আমি গান বাংলার প্রকৃত মালিক। আমার নাম ইঞ্জিনিয়ার সৈয়দ শামসুদ্দিন আহমেদ। এই গান বাংলা চ্যানেলের মূল কোম্পানিটার নাম হচ্ছে বার্ডসআই মাস মিডিয়া কমিউনিকেশন লিমিটেড। ওটার 70% শেয়ারের মালিক হচ্ছে আমি এবং আমার সঙ্গে চারজন, একজন হচ্ছে বদরুদ্দোজা চৌধুরী, একজন বখতিয়ার শিকদার, একজন হচ্ছে রবি শঙ্কর মৈত্রী। আমার কাছ থেকে এই কৌশিক হোসেন তাপস আমারই কোম্পানির রবিশঙ্কর মৈত্রী এবং চঞ্চল চৌধুরী, আমানুল্লাহ খান, চঞ্চল চৌধুরীর মাধ্যমে আরো 20 থেকে 25 জন আমাকে তুলে নিয়ে যায় গুলশানের একটি ক্যাফেটেরিয়া থেকে। ওখানে তুলে একটা রুমে ওনারা আটকিয়ে রাখে। তারপরে গান পয়েন্টে আমার বন্দুকের মুখে আমাদের কাছ থেকে অনেক কাগজপত্র সই করে নিয়ে যায়।
তখন কে কে ছিল আপনার এই ঘটনা যখন ঘটছে তখন সাথে কে কে ছিল?
সালটা হচ্ছে 2001-এর। আমার সঙ্গে ছিল
আপনাকে যে গান পয়েন্টে ধরছে
তখন চঞ্চল চৌধুরী, রবিশঙ্কর মৈত্রী এবং তাপস সহ আরো 20 থেকে 25 জন, কৌশিক হোসেন তাপস সহ 20 থেকে 25 জন।
তাপসের ভূমিকা কি ছিল?
তাপসের ভূমিকা ছিল ওই যে দলটা সাঙ্গপাঙ্গ তাদেরকে নিয়ে সে ঢুকছে ওই ক্যাফেটেরিয়াতে এবং ওইখান থেকে তুলে নিয়ে গিয়ে একটা মাইক্রোবাসে তুলে নিয়ে যায়, আমাকে চোখ বেঁধে নিয়ে যায়। কোন জায়গায় নিয়ে যায় আমি জানি না। আমার যে আরেক পার্টনার বখতিয়ার বদরুদ্দোজা সাগরকে তুলে নিয়ে অনেক মারধর করে, তারপরে তাকে শুনেছি বসুন্ধরা কোনো একটা জায়গায় খালের পাড়ে ফেলে রেখে যায়। আর আমাকেও ফিজিক্যালি অ্যাসল্ট করে এবং আমি এদের অত্যাচারে প্রাণ ভয়ে আমি নিজেকে দেশের বাইরে নিয়ে আমি চলে যাই, আমি পালিয়ে যাই এবং দেশ স্বাধীন হওয়ার পরে এখানে আবার আসি। এসে আমি জিডি করেছি
কত সালে আপনার কাছ থেকে চ্যানেলটা নিয়েছে? স্পেকট্রাম কি আপনার নামে ছিল নাকি রবিশঙ্কর মৈত্রীর নামে ছিল?
2011 শেষের দিকে। সব কাগজপত্র আমার নামে এই কাগজের মধ্যেই আছে, আমি দেখাবো পরে। এবং আমার কাছ থেকে যখন নিয়ে যায় তখন এই ভয়ে আমার যে ছোট পার্টনার ছিলেন বদরুদ্দোজা সাগর, উনি এখনো আমেরিকায় আছে এই ভয়ে। আমি দেশ স্বাধীন হওয়ার পরে দেশে আসছি, আসার পরে এখন আবার আমি এটা ন্যায় বিচারের স্বার্থে কোর্টে আসছি। আমি জিডি করেছি এবং তথ্য মন্ত্রণালয় থেকে শুরু করে বিটিআরসি এবং জয়েন্ট আমি অভিযোগনামা দাখিল করেছি। এখন আমি ন্যায় বিচারের স্বার্থে আমি এখানে বিজ্ঞ আদালতের শরণাপন্ন হয়েছি। আমি আপনাদেরও সহযোগিতা কামনা করি।
ভাই, আপনি একটা কথা বললেন যে তাপসের সাথে সহযোগী হিসেবে চঞ্চল চৌধুরী ছিল, এটা কোন চঞ্চল চৌধুরী?
চঞ্চল চৌধুরীর পুরো নামটা হচ্ছে আমানুল্লাহ খান চঞ্চল চৌধুরী। মাঝে মধ্যে রবীন্দ্রসঙ্গীত গায়।
ঠিক আছে, thank you ভাই, thank you, thank you
আচ্ছা, আপনার
engineer Syed Shamsuddin
আমার নাম সৈয়দ শামস উদ্দিন আহমেদ।
ভাই।